করবে গ্রেফতার কি আছে এর গতবারে তো একশো পাঁচ জনকে গ্রেফতার করছে গ্রেফতারের ভয় টয় তো দেখি আমাদের লাভ নেই শান্তিপূর্ণভাবে আমরা এগাবো এখানে আটকাবে বসে পড়ব প্রতিবাদ হবে আমরা কেউ বক্তা নই বাবা মাই বক্তব্য রাখবে সুযোগ পেলে মাইক ব্যবহার করার সুযোগ পেলে আর নইলে আমরা অংশগ্রহণ করব যেখানে বাধা দেবে আমরা সেখানে আটকে যাব আমরা কোনো সংঘাতে যেতে চাই না কোনো সংঘাতে যেতে কাউকে বলবো না এবারে পুলিশ যদি জল কামান দেন গ্যাস ফাটান গুলি করেন গ্রেফতার করেন সেটা পুলিশ করতে পারে না রাজনীতি করছি না প্রতিবাদ করছি মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেন বিরোধী দলনেতা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত যে হিন্দু হন মুসলমান হন শিখ হন খ্রিস্টান হন তিনি সিপিএম হন কংগ্রেস হন অবশ্যই বিজেপি হন বা অরাজনৈতিক হন নন পলিটিক্যাল হন বা সংবাদ করবি হন বা ব্যবহার হন সবার জন্য বিরোধী দল নেতার আওয়াজ আছে বিরোধী দলনেতা মানে যারা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত হবে তাদের জন্য আওয়াজ তোলা কালকে সাঁতরাগাছিতে আমি আসার পথে আওয়াজ তুলেছি একটা নন পলিটিক্যাল সংগঠন সনাতন প্রহরী তারা ক্যাম্প বানাচ্ছিল আজকে যারা সাঁতরাগাছিতে স্টেশনে নামবে তাদের জল দেওয়ার জন্য এরা ভেঙে দিয়েছিল আমি প্রতিবাদ করেছি যে কাজটা মমতা ব্যানার্জির করা উচিত ভোটের সময় ইলেকশন হয় ভোটে যে বেশি ভোট পায় একান্ন পায় সেই যেতে যে উনপঞ্চাশ পায় সে হারে কিন্তু সারা বছর সকলের হতে হয় যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন পারেননি আমি বিরোধী দল নেতা আমার সাথীদের নিয়ে চেষ্টা করি এটাই বিজেপির নীতি বিজেপি আমাকে এই নীতিতে শিক্ষিত করে শিক্ষিত করে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে আমি সেটাই ভয় ভয় পেয়েছে পেয়েছে মারাত্মকভাবে আপনারা জানেন যে একমাত্র দল ভারতীয় জনতা পার্টি তারা অভয়ার বাবা মার অনুরোধকে যুক্তিপূর্ণ মনে করে সরাসরি বলেছে যে আমাদের সব কর্মী সমর্থকরা বিনা পতাকাতে যাবে পরিবার একা নয় আমরা আছি বাকিরা তো কোনো ভূমিকা পালন করেননি এরপরে স্বতঃস্ফূর্ত জনগণ আছে আজকের জন্য কত টাকা হোম ডিপার্টমেন্ট থেকে খরচ হলো তথ্য জানার অধিকার আইনে আমরা সেটা জানতে চাইবো এবং প্রকাশ্যে আনার ব্যবস্থা করব আমার মনে হয় প্রায় দশ বারো হাজার পুলিশ সহ যেভাবে টিন কন্টেনার তো খিদিরপুরে একটাও নেই সব তুলে নিয়ে চলে এসেছে সব মিলিয়ে কয়েক কোটি টাকা যে কয়েক কোটি টাকা থাকলে বেশ কিছু হসপিটালে আধুনিক মানের যন্ত্রপাতি দেওয়া যেত এটা করলেন ও কালকে পুলিশের বড় আধিকারিকরা বলছিলেন যে কে ডেকেছে কে করছে জানি না তো অভয়ের বামা মা ডেকেছেন রাজ্য সরকারের তো উচিত ছিল অভয়ের বাবা মাকে ডেকে বা তাদের বাড়িতে গিয়ে আলোচনা করা যে তারা কি চাইছেন তারা পরিষ্কার তাদের বক্তব্যে বলেছেন যে আমার মেয়ের এই পরিণতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী একাধারে স্বাস্থ্যমন্ত্রী একাধারে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ঘটনা অন্য কোথাও ঘটেনি ওনার পরিচালিত মেডিকেল কলেজে ঘটেছে এবং তাকে ডিউটিতে ডেকে নিয়ে গিয়েই এই জিনিস করা হয়েছে তিনি সিবিআইয়ের ভূমিকা নিয়েও অভিযোগ করেছেন আমাদের তাতে কোনো বক্তব্য নেই আমরা ওনার সমস্ত বক্তব্যকেই আমরা মনে করি তিনি সবচেয়ে বেশি সাফারার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ স্বার্থের বাইরে গিয়ে আমরা এই পরিবারকে সমর্থন করতে চাই এবং আমি আমার দলের রাজ্য সভাপতির নির্দেশক্রমে এবং আমি আমার সহযোগী এমএলএদের সকলকে নিয়ে আমরা জলদান ওয়ারেস ও দেওয়া একটু সহায়তা স্বেচ্ছাসেবক যেগুলো অভয়া বনে কলিকদের করার কথা ছিল তারা যদি এই আন্দোলনটা তার বাবা মার ঘোষিত আন্দোলন তারা বলেছে দেখেছি যে শুভেন্দু অধিকারী না শুভেন্দু অধিকারী ব্যক্তি নয় যে ছেলেগুলো বলছে ওরা অনেকেই এসইউসিআই পার্টির সঙ্গে যুক্ত শুভেন্দু অধিকারী তৃণমূল করার জন্য যদি অপরাধ করে থাকে হ্যাঁ আমি অপরাধী কিন্তু দু হাজার এগারোর বিধানসভা ভোটে এসইউসিও তৃণমূলের সঙ্গে ছিল মমতাকে আনার পিছনে এসিউসিও কম ভূমিকা নেয়নি জয়নগর কুলতলিতে আমি তৃণমূল নেতা হিসাবে এসিউ সিআই প্রচারে গেছিলাম এসব কথা কেন বলছেন তারা আমি তো প্রথম দিন থেকে বলেছি বিরোধী দলনেতা মানে বিজেপির বিরোধী দলনেতা নয় বিরোধী দলনেতা মানে রাজ্য সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার জন্য বিরোধী দলনেতা তামান্নার ব্যাপারে আওয়াজ তুলেছে বিজেপির নেতা রাজ্যের কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার ওনার বাড়ি গেছেন রামপুরাটের বক্তইতে মমতা পৌঁছানোর আগে জন গেছি বগরাহাটের সিপিএম আই এস এর পঞ্চায়েত ভোটের পরে হল লুট হয়েছে আমরা প্রাণ নিয়ে পৌঁছেছি আমরা জানি তাদের তারা কোনোদিন আমাদের ভোট দেয় না দেবে না তাই যে কাজটা অভয়াবণের কলিকদের করার কথা সেই কাজটা আজকে রাষ্ট্রবাদী স্বেচ্ছাসেবকরা করছে ইতিমধ্যে জমায়েত শুরু হয়ে গেছে আজকে শনিবার কার্যত ছুটির দিন সাথে রাখি পূর্ণিমা আছে বিশ্ব আদিবাসী দিবস আছে নানা কর্মসূচি আছে আমার কাছে যা খবর আছে দুটি পয়েন্টের বাইরেও হাওড়া স্টেশনেও ইতিমধ্যে কয়েক হাজার মানুষ জমা হয়েছেন তারা মিছিল শুরু করতে চলেছেন সাঁতরাগাছি পয়েন্টও ইতিমধ্যে পাঁচ হাজারের বেশি আন্দোলনকারী জমায়েত হয়েছেন এবং প্রচুর মানুষ মহিলা এবং বিভিন্ন মঠ মন্দির থেকে সাধু সন্তরা তাদের কে ডেকেছে আমি জানি না অভয়ার বাবা মার ডাকে এসেছে তারা জমায়েত হতে শুরু করেছেন আমরা কলকাতাতে যে মেলেরা ছিলাম বিজেপির আমরা প্রায় কুড়ি জনের মতো এখানে জমায়েত হয়েছি আমরা এখানে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম আমরা আর খানিকক্ষণ পরে এখান থেকে গিয়ে ডদিনাতে ওনার বাবা মার সঙ্গে অংশগ্রহণ করব। সিবিআই সম্পর্কে অভিযোগ অনেকটাই থাকতে পারে আমি সেই বিতর্কে না গিয়েও বলি সিবিআই যদি ভুল করে সত্য প্রমাণ না করে তাহলে যে কেউ কোর্টে গিয়ে সিবিআই এর বিরোধিতা করতে পারে আর সিবিআই কেন্দ্রীয় সংস্কারের সংস্থা নয় অটোনোমাস বডি সিবিআই কাজ করছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশে হাইকোর্ট বারে বারে বলেছে শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার সবার আছে সরকারি সম্পত্তিতে যেন কেউ হাত না দেয় আমি আবারও বলি পুলিশ যদি প্রভোকেশন না করে রানীর আসমনিতে ওই রকম ব্যারিকেড করার কোন দরকার আছে ব্যারিকেটটা তো আপনারা ফটো উইলাইমের কাছে দিয়েছেন যেখানে আপনার নবান্ন যাওয়ার রাস্তা শুরু হয়েছে। ওইখানে আটকে যাবে ও আমি সকলকে অনুরোধ করব যারা আসছেন কোন সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে কোন রকম বিতর্কে বিশৃঙ্খলায় জড়াবেন না এরা আমাদের বন্ধু এরা সবাই পরিবর্তন চায় আমরা হাঁটবো শান্তিপূর্ণভাবে পুলিশ এবং মমতা পুলিশ উস্কানি দিচ্ছে ফলাফল তাদের হাতে আর বাবা মার সঙ্গে এই কাজটা করা অত্যন্ত অন্যায় হচ্ছে মমতা একটা পরায়ণ সবাইকে ম্যাডাম বলতে হবে যে না বলবে তুমি যেই ওনার কাটি আঁকার জন্য অম্বিকেশ মহাক জেল খাটতে হয়েছে একাধিক নিউজ চ্যানেল পোর্টাল ইলেকট্রনিক চ্যানেল তারা আপনারা ভুগছেন যে কোনো কথা বললেই ভুগছেন আর পুরস্কৃত করা হচ্ছে অবয়াকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া পানি সোমনাথ কাউন্সিলর থেকে চেয়ারম্যান হচ্ছেন অনুব্রত মন্ডল তিনি যেহেতু পুলিশের আইসি এবং আইসি এর স্ত্রী এবং মা তুলে কথা বলেছিলেন তার সিকিউরিটি বেড়েছে তিনি জেলার কনভেনার মানে জেলার মুখ্য ব্যক্তি হয়েছেন প্রাইজ পোস্টিং পেয়েছেন সেই জন্য সবাই বলছে ধর্ষকদের প্রোটেক্টারকে কে মমতা ব্যানার্জি আবারকে দর্শকদের বড় দামি ছাড়টাকে আশ্রয়দাতাকে মমতা ছাড়া আবার